হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Welcome to our channel Promila's blog and lifestyle. তো দেখতে থাকো। তো সকালে ভোগ লাগানো হয়েছিল অন্ন, কুমড়ো ভাজা, পটল ভাজা, আলু পটলের রসা ও ডাল দিয়ে সকালের ভোগ লাগিয়েছিলাম। তারপর ভোগের উপর আমি তুলসী পাতা দিয়ে দিচ্ছি। এখন আমি প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি, তারপর আমি আরতি করব। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। জয় মহাকাল, জয় শিব শঙ্কর। তারপর একটু বৌদিদের বাড়ি গেছিলাম, বৌদি এখানে চা দিচ্ছে, আমি টিভি দেখছি সিজার ইতির সাথে। তো এখন পড়ন্ত বিকেলে আমি আর পূজা একটু বেরিয়েছি, আমাদের সামনে মিলন সংঘ পার্ক আছে, একটু পার্কে যাওয়ার জন্য। চলো যাই। এই যে কামিনী ফুল, আমার ফেভারিট।
আমারও ফেভারিট।
বকবি না সব।
ছবিটা ভালো হচ্ছে না তো, দা আমি একটু দিই।
চলো, কি সুন্দর গন্ধ। তো এখন আমরা মাঠে চলে আসছি, এই যে আমাদের মিলন সংঘ মাঠ। এখানে ফুটবল খেলা চলছে। গোল গোল গোল। অ্যাশ।
হলো না। খাচ্ছি কাটরি। সামনে শীতলা মন্দির না রে? এখানে আমরা শীতলা পুজো আসি, শীতলা মন্দির। জয় মা শীতলা। বাবা, পুকুরে এরকম হয়ে গেছে কেন? নৌকা। ভালো সুন্দর জায়গা তো স্নান করার।
ভিডিও করতে
এই তো এখন আমি যাচ্ছি পূজার সাথে পূজার বান্ধবীর বাড়িতে। ওরা নতুন বাড়ি করেছে, তাই পূজা বললো চলো আমি একটু দেখে আসি। তো ওই আমাদের পাশেই সোহিনী গার্ডেনের ওখানে ওরা বাড়ি করেছে, খুব সুন্দর হয়েছে বাড়িটা। খাও আম ভালো করে,
ভালো করে আস্তে আস্তে ধীরে ধীরে খাও, ধীরে ধীরে আস্তে আস্তে।
সুন্দর হয়েছে। আর এই ঘর দেই
এই ঘরে খাট নেই, এমনি মা ভাই।
টাইলসটার কালারটাও সুন্দর হয়েছে। শ্রী শ্রী গ্রহরাজ ও কালী মন্দির বটতলা। এটা কোন বটতলা?
নপাড়া
নেতাজি পল্লী। জয় মা। এটা মনসা। ওইখানে আমরা আইছিলাম না দেখি।
তো এবছর প্রথম জারমুল খাওয়া, দেখো কি সুন্দর জারমুল। আজকের ভিডিওটা এটুকুই ছিল। প্রতিদিন এক একটা ভিডিও দেওয়ার চেষ্টা করছি। ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো গুড নাইট, রাধে রাধে।